যে কোনো থ্রিলার ছবির ক্ষেত্রে ক্লাইম্যাক্সটা কিন্তু অনেক অনেক একটা ইম্পর্ট্যান্ট কিন্তু ম্যাটার করে। তো সেক্ষেত্রে আমাদের শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদ, এটা তো বেসিক্যালি একটা থ্রিলার প্রজেক্ট, তো এটার ক্লাইম্যাক্সটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এবং আমরা রিসেন্টলি রিলিজ হওয়ার টেক্কাতেও কিন্তু দেখেছি যে লেভেলের ক্লাইম্যাক্স ছিল, জাস্ট আনএক্সপেক্টেড। আমরা কিন্তু জাস্ট কল্পনাও করতে পারিনি যে এই জিনিসটা ঘটতে চলেছে ক্লাইম্যাক্সে। তো সেই রকম বিরাট কিছু কিন্তু থাকছে শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদে। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। এবং দেখলাম মামুন ভাই এটাকে কিন্তু শেয়ার করেছেন, বাংলা চলচ্চিত্র বলে কিন্তু একটা পেজ আছে, তারা কিন্তু একটা বিষয় পোস্ট করেছে যে দরদের শেষ অংশ দেখলে সবার একবার হলেও দম বন্ধ হয়ে আসবে, এরকম একটা কিন্তু মন্তব্য মামুন ভাই করেছেন এবং সেটা কিন্তু বাংলা চলচ্চিত্র থেকে কিন্তু শেয়ার করা হয়েছে এবং সেটাকেই আবার হচ্ছে শেয়ার করেছে হচ্ছে হচ্ছে মামুন ভাই। তো অনন্য মামুন বারবার বরাবরই কিন্তু একটা কথা বলে এসছে, সেটা হচ্ছে গিয়ে দরদের গল্প কোনো সিনেমার সঙ্গে এক পার্সেন্টও মিললে তিনি কোটি টাকা পুরস্কার দেবেন। এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও কিন্তু মোটামুটি বলে এসছেন যে দরদের একদম শেষ পোর্শন অবধি যেন কেউ না উঠে যায়, তাই কারণ একদম শেষ ভাগে কিন্তু রয়েছে আসল একটা চমক, যেটা দর্শক কিন্তু আনেক মানে এক্সপেক্ট কিন্তু করতে পারবে না, হওয়ায় সবাই হয়তো উঠে বেরিয়ে যাবে। তো এইরকম একটা কিন্তু চমক আছে একদম শেষ ভাগে, এমনটাই কিন্তু জানিয়েছেন হচ্ছে মামুন ভাই। এবং তার সঙ্গে সঙ্গে দরদের যখন হচ্ছে গিয়ে যখন সেন্সার সার্টিফিকেট হয় তখনও আমরা খবর পাচ্ছিলাম যে দরদের ক্লাইম্যাক্সটাও একটা বিরাট লেভেলে কিন্তু হচ্ছে, মানে চমক রয়েছে। তো সেইভাবে যদি হয়, যদি ক্লাইম্যাক্সে সেই রকম একটা স্ট্যান্ডার্ডের চমক থাকে, তাহলে কিন্তু দরদ একটা বিরাট লেভেলে কিন্তু বিজনেস করতে পারে। তার কারণ শেষ ভালো যার সব ভালো তার। শেষে যদি চমকটা এবং টুইস্টটা খুব ভালোভাবে ওয়ার্ক করে, তাহলে সাধারণ দর্শক কিন্তু রিলেট করতে পারবে এবং শেষে সবাই একটা অন্যরকম অনুভূতি নিয়ে কিন্তু বেরোবে যে হ্যাঁ, একটা ভালো ছবি দেখলাম এবং শাকিব খানকে আমরা এই রকম চরিত্রে এর আগে দেখিনি এবং এই রকম ক্যারেক্টারে শাকিব খানকে আমরা বারবার দেখতে চাই, এই রকম একটা কিন্তু ভাবনা চিন্তা হবে। মানে হল থেকে যখন বেরিয়ে আসবে সবাই, তখন কিন্তু এইরকম একটা মেন্টালিটি কিন্তু মোটামুটি তৈরি হবে। তো এরকমটা যদি হয় তাহলে ওয়ার্ড অফ মাউথ কিন্তু প্রচণ্ড স্ট্রং হবে এবং তার পরবর্তীকালে ওয়ার্ড অফ মাউথটা স্ট্রং হলে কি হবে না, আরও অনেক, আরও কিন্তু অনেক দর্শকের কাছে কিন্তু এটা অনেক পৌঁছে যাবে এবং যার যার ফলে দরদের বিজনেসে কিন্তু একটা বুস্ট আপ আমরা কিন্তু দেখতে পাবো। এটাই কিন্তু বেসিক্যালি আমার বলার উদ্দেশ্য। ক্লাইম্যাক্স যদি ভালো হয় তাহলে কিন্তু দরদের বিজনেসে কিন্তু একটা বিরাট ইফেক্ট পড়বে, এটুকু আমরা গ্যারান্টি সহকারে কিন্তু বলতে পারি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা অবশ্যই ক্লাইম্যাক্সটাকে কিন্তু ডিসক্লোজ করো না বা বা ছড়িয়ে কিন্তু দিও না, এটুকুই সবাইকে কিন্তু বলার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।